বন্ধুরা, আমি এখন বাসায় বসে স্যান্ডউইচ তৈরি করব। তো প্রথমে আমি মাংসটাকে কিমা করে রাখছি, দেখেন কত সুন্দর করে একদম এরকম কিমা করে দিবেন, তাহলে কিন্তু স্যান্ডউইচ খেতে অনেক মজা হবে, সফট হবে। তো এটার সাথে কিন্তু আমি এখন যা যা উপকরণ মিক্স করব আপনারা দেখেন। তো বাসায় বসে কিন্তু যে কোনো জিনিসই খেতে অনেক মজা হয়, ভালো লাগে। আমরা বাইরে থেকে কিন্তু অনেক খাবার খাই, ফাস্টফুড খাইদের, কিন্তু ভালো লাগে না। কিন্তু এখন আমরা বাসায় বসে তৈরি করব, আপনাদের দেখাবো। আপনারা কিন্তু বাসায় বসে এরকম তৈরি করতে পারেন। তারপরে আদা রসুন দিবেন, পরিমাণ মতন আপনারা আদা রসুন দিবেন। তারপরে মরিচ দিয়ে দিবেন। তো আপনারা যতটুকু ঝাল খান অতটুকু মরিচ দিয়ে দিবেন। এই যে, তারপর একটু সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিবেন। তো আমি কিভাবে দেখেন আপনারা কিভাবে আমি বাসায় বসে খুব অল্প সময়ের ভিতরে স্যান্ডউইচ তৈরি করি। সামান্য একটু জিরার গুঁড়ি দিয়ে দিন স্বাদ বাড়ানোর জন্য। তার সাথে আমি লবণ মিক্স করব। মিক্স করলে কিন্তু স্বাদটা ভালো হয়। সব কিছু একসাথে মিক্স করে নেবেন মাংস ক্রিমটার সাথে, একদম সুন্দর করে মিক্স করে নেবেন। দেখছেন কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে এখন। তো পেঁয়াজ কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে, দেখছেন আমার কিন্তু পেঁয়াজটা অনেক বেশি হয়ে গেছে, এরকম বেশি দিয়ে নেবেন। তো এখন তেল দিয়ে দিব, তো পরিমাণ মতন তেল দিয়ে দিলাম আমি। তো আমার তেলটা গরম হয়ে গেছে, আর এটা এখানে আমি ঢেলে দিব। তো আপনারা মাংসটা ভালো করে ভেজে নেবেন স্বাদ বাড়ানোর জন্য। ভালো করে ভেজে নিতেছি মাংসটাকে। তো একবার আপনারা এরকম বাসায় বসে ট্রাই করে দেখবেন, অনেক মজা লাগবে, মানে ভালো লাগবে। যখন আপনাদের বাসায় গেস্ট আসে বা আপনারা নিজেরা বিকালে নাস্তার সাথে কিন্তু এরকম অনেক ভালো একটা খাবার। এখন আমি এটার ভিতরে টমেটো আর কাঁচামরিচ কুচি করে দিয়ে দিব স্বাদ বাড়ানোর জন্য, আর দেখতে অনেক সুন্দর লাগবে। তারপরে একসাথে মিক্স করে দেব। একদম লাল লাল করে ভেজে নেবেন, তাহলে কিন্তু স্যান্ডউইচটা খেতে অনেক সুস্বাদু হবে। খুবই অল্প সময়ে স্যান্ডউইচ তৈরি হয়ে যাবে। একদমই পানি ইউজ করা যাবে না, এরকমভাবে আপনি ভাজতে থাকবেন। তো বন্ধুরা, আমার মতন কে কে আছেন বলেন যে যখন যেটা মনে চায় বাসায় তৈরি করে খেতে। আমার অবশ্য বাইরের জিনিস খেতে ভালো লাগে না, কারণ ওরা কিভাবে না কিভাবে বানায় সেটা আমি নিজেও জানি না, আপনারাও জানেন না। তো এই জন্য আমি বাসায় যখনই ভালো, যেটা খেতে ভালো লাগে আমি বাসায় চেষ্টা করি কষ্ট হলেও বাসায় তৈরি করার জন্য। সময় মানে যাক আর যাই হোক আমি বাসায় তৈরি করি। আমার কাছে ভালো লাগে ফ্যামিলি নিয়ে খেতে, বা কেউ আসলে, আত্মীয় স্বজন আসলে তাদেরকেও বাসায় তৈরি করে নিই আমি। না বাইরের জিনিস একদমই খেতে পছন্দ না আমার কাছে। দেখেন খুব অল্প সময় কিন্তু মাংসটা তৈরি হয়ে গেছে। আমার কিন্তু কথার সাথে সাথে কিন্তু রান্না হয়ে গেছে, দেখছেন।
এখন আমার সালাদটা রেডি করা বাকি আছে। স্যান্ডউইচ তৈরি করতে কিন্তু সালাদের দরকার হবে, এই জন্য আমি কিন্তু সবই আগে রেডি করে রাখছি। দেখেন শসা, টমেটো, কাঁচামরিচ, আর এগুলো আমি এখন রেডি করব। তো সবই কিন্তু স্বাদ বাড়ানোর জন্য কিন্তু সুন্দর করে কেটে তারপরে সালাদ তৈরি করবেন আপনারা স্যান্ডউইচের ভিতরে দেওয়ার জন্য আর কি। আমি এখন কাটবো, দেখাই। এরকম গোল গোল করে পাতলা পাতলা করে কিন্তু কাটবেন, যেহেতু স্যান্ডউইচের মাঝে দেবেন। তো অবশ্যই আপনারা দেখা যায় শসাটা কিন্তু অবশ্যই রাখবেন। আমি কাটতেছি ভালো করে। তো এরকমভাবে আমার মতন ঘরোয়াভাবে আপনারা স্যান্ডউইচ তৈরি করে খাবেন। তো টমেটোগুলো কিন্তু এরকম গোল গোল করে কাটবেন, দেখছেন কত সুন্দর পাতলা পাতলা করে কাটবেন, যেহেতু স্যান্ডউইচের মাঝ বরাবর দিবেন আপনারা। অনেক সুন্দর হয়েছে। এখন আমি পেঁয়াজ কুচি করব। পেঁয়াজটা এরকম গোল গোল করে কেটে নেবেন। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকম কাঁচামরিচ দিবেন। তো বন্ধুরা দেখেন আমার সালাদ কুচানো হয়ে গেছে, সব কিছু রেডি। এখন আমি স্যান্ডউইচ তৈরি করব। এখন আমি স্যান্ডউইচ তৈরি করব। রুটি নিলাম, তারপরে টমেটো আর শসা দিব, তারপরে যে কিমা করা মাংস ওইটা দিয়ে দিব। মাংসের সাথে কিন্তু আপনারা সস দিয়ে দিবেন। একদমই কিন্তু সহজ বাসায় তৈরি করা স্যান্ডউইচ, আর সেই রকম মজাদার হয়। এরকম খাবার বাসায় বসে তৈরি করবেন, দেখবেন। একটা দিলাম, আর একটা আবার তৈরি করব। আর একটা তৈরি করে একসাথে আমি দুইটা দিব। যে এটা আমার তৈরি হয়ে গেছে, এখন আমি এটা আটকিয়ে দিব। তারপরে এটা আমি লাগাই দিলাম একদম ঠিক মতন। এখন আমার ওয়েট করতে হবে গরম হওয়া পর্যন্ত। অবশ্যই আমার বাসায় থাকবেন, এরকমভাবে দেখতে পারবেন আরও আরও অনেক অনেক খাবার তৈরি করা। যেহেতু আপনারা এরকমভাবে বাসায় তৈরি করে দেখবেন, যেহেতু আমরা বাসায় যদি এরকমভাবে হঠাৎ করে কোনো গেস্ট আইসা পড়ে আপনাদের সাথে, তো এরকমভাবে ভালো করে আপনারা কিন্তু স্যান্ডউইচ তৈরি করে খাওয়াতে পারেন। সন্ধ্যা নাস্তা হোক বা দুপুরে হোক, যে কোনো টাইমে কিন্তু আপনারা বাসায় তৈরি করে খেতে পারেন। অবস্থা দেখি, হ্যাঁ ওয়াও, সেই সুন্দর হয়েছে, দেখেন ঘ্রাণ বের হয়ে গেছে একদম। তো অনেক গরম কিন্তু, আপনারা সাবধানে ধরবেন, যেহেতু এটা কারেন্টে হিট হয়। দেখছেন কত সুন্দর কালার হয়েছে।
এই যে অনেক সুন্দর দেখেন স্যান্ডউইচ। এখন আমি এটাও তুলবো। অসাধারণ একটা গেরান, মানে গেরান আসতেছে। এই দেখেন কত সুন্দর, সেই গেরান, সেই স্বাদ হবে। আমি একটু খেয়ে আপনাদের দেখাই কেমন হয়েছে। আহ সেই স্বাদ হয়েছে অনেক। তো আপনারা এরকম নতুন নতুন ভিডিও দেখবেন, আমার মতন বাসায় তৈরি করবেন, দেখবেন সেই মজা হবে।